একদিকে বাহিরে নিঝুম বৃষ্টি, অন্যদিকে যদি বিরিয়ানি রান্না করি তাহলে কেমন হয় গাইস বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই যে দেখেন আমার মুরগি ছানাগুলা, তো ছয়টা থেকে এখন আমার এই দুইটা ছানাই আছে। তো এই যে বাইরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, তারপর আকাশে অনেক গর্জন হচ্ছিল। আর এই বৃষ্টির মধ্যে দেখেন এই বাচ্চারা কিভাবে গোসল করতেছে। তো অনেকগুলো বাচ্চা পানির মধ্যে নেমে গোসল করতেছে আর চিল্লাচিল্লি কি মজাই না করতেছে।
আর শৈশবকালের এই মজাগুলো
কিন্তু যখন ওরা বড় হবে তখন অনেক মিস করবে, যেমন আমরা করতেছি এখন অনেক মিস। তো এই বৃষ্টির মধ্যে কিন্তু ভিডিও করতেছিলাম, আমিও ভিজতেছিলাম।
ওদিকে চুলায় রান্না বসাবো, তো চুলা জ্বালিয়ে দিয়ে তো চলে আসলাম এখানে একটু ভিডিও করার জন্য আর এই সুন্দর ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য।
তো আজকে কয়েকদিন যাবত আল্লাহর রহমতের বৃষ্টি যে পড়ছে, আসলে থামছেই না। সকালে না হলে দুপুরে, দুপুরে না হলে বিকালে,
প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, কি আর করার। তো শুক্রবারে কিন্তু
সবাই একটু ভালো মন্দ খেতে চায়। তো এই যে গরম পানি বসাই দিলাম। তো আজকে আমি চট্টগ্রামের যে আখনি ভাত রান্না করব, তো আমি একটু সিম্পলভাবেই রান্না করবো আর কি। আর এই আখনি ভাতটা কিন্তু আমার মায়ের হাতে বেস্ট। তো আমার মা অনেক মজা করে রান্না করে এই আখনি ভাত। আর এই আখনি ভাতটা কিন্তু আমাদের চট্টগ্রামে বিখ্যাত। তো ভাবলাম আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে আখনি ভাত রান্না করি। তো প্রথমে কিন্তু আমি চুলায় গরম পানি বসাই দিছিলাম। তো কি রান্না করব, মনে হচ্ছে বৃষ্টিতে ভিজি, মানে রান্নাই করতে ইচ্ছা করতেছে না। তো চুলায় কিন্তু গরম পানি বসাই দিছিলাম, আগে গরম পানি করে নিব আমি। তারপর আমি কাঁচামরিচ বাটতে ভুলে গিয়েছিলাম, তো কাঁচামরিচগুলো একটু থেতো করে নিচ্ছিলাম।
তারপর এখানে আমি নারকেল, বাদাম,
তারপর জিরা, তারপরে সরিষা কিন্তু বেটে নিয়েছিলাম। তো আখনি ভাত কিন্তু আমি সিদ্ধ চাল দিয়ে করবো, আর সিদ্ধ চাল দিয়ে কিন্তু করে আখনি ভাত আমাদের চট্টগ্রামে। তো আমার কাছে তো পোলার চাল থেকে কিন্তু সিদ্ধ চালেরটা বেশি ভালো লাগে। তো পোলার চাল দিয়ে করি না আজকে, আজকে ভাবলাম সিদ্ধ চাল দিয়েই করি। তো আমার ছেলেটাও খুব বিরিয়ানি পছন্দ করে, সবাই পছন্দ করে। তারপরে যে বিরিয়ানির মশলাটা নিয়ে নিলাম। তো এদিকে কিন্তু আমি মশলা সব দিয়ে দিয়েছি, যা মশলা ছিল সব দিয়ে আমি এটাকে ভালো মতো কষিয়ে নিব। আর বৃষ্টির জন্য একটু অন্ধকার অন্ধকার হয়েছিল, কি আর করার। মশলা কষানো হয়ে গিয়েছিল, তো আমি মুরগিটা দিয়ে দিলাম। তো ব্রয়লার মুরগি দিয়ে কিন্তু করবো আমি বিরিয়ানিটা।
তো আমার ছেলের কথা আর কি বলবো, আমি নিজেই তো অনেক পছন্দ করি এই আখনি ভাতটা।
আর আমি যতবারই আমার মার কাছে যাই ততবারই কিন্তু আমার মা এই আখনি ভাতটা আমাকে রান্না করে খাওয়ায়। আর আমাদের বাসায় তো দুই দিন পর পরই রান্না করে আখনি ভাত, আমার মা খুব মিস করে মানে আমার জন্য। তারপর এদিকে তো আমি আলুগুলো দিয়ে দিয়েছিলাম, তারপর কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। তো মটরশুঁটি ফ্রোজেন করা ছিল, তো এগুলো দিয়ে দিয়েছিলাম আর কি। তো আমি এখন ভালো মতো আবার কষিয়ে নেবো যাতে আলুটাও একটু সিদ্ধ হয়। তো এটা কষানো হয়ে গেলে কিন্তু পর আমি চালগুলো দিয়ে দেবো এখানে।
আর এই কষানোর মধ্যে যে কি একটা সুন্দর ফ্লেভার আসতেছে, আহ মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
তো এই যে চালগুলো দিয়ে দিলাম, আমার তো সব কষানো হয়ে গেছে। তো চালগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো আমার ছেলেকে বলছিলাম একটু ভিডিও করে দাও, ক্যামেরাটা ধরো। আরও ক্যামেরাটা ধরছে, কত নাড়াচাড়া যে করতেছে।
তো যাই হোক, বাচ্চাকে শেখাচ্ছিলাম ভিডিও করা, যাতে আমাকে একটু হেল্প করে।
তো মাঝে মধ্যে যখন আমি পারি না তখন আমার ছেলেকে বলি আমাকে একটু ভিডিও করে দাও।
তো এই যে আমার কিন্তু চালটা কষানো হয়ে গেছে। তো আমি কিন্তু এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। তো গরম পানি দিলে কিন্তু ভাতটা সুন্দর হয় আর কি, কাঁচা দিবেন না, কাঁচাটা দিলে চালটা মানে নষ্ট হয়ে যায়। তারপর আমি কিন্তু এখানে দুধ দিয়ে দিব, বাসায় যেহেতু দই ছিল না তো কি আর করার, তো দুধ দিয়ে দিব আমি। আপনারা যখনই রান্না করবেন গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাতটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়। তো এই যে আমার কিন্তু আখনি ভাত কিন্তু রান্না হয়ে গেছে। তো আমি চুলার হাটে বসায় রাখলাম আরও কিছুক্ষণ, যাতে ভাতটা আর একটু পানিটা টেনে যায়। তো গাইস আজকে আমার আখনি ভাত রান্নাটা কেমন হলো সবাই লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।